এই ম্যাডাম,
এই ম্যাডাম, আরে ডাকতাছি শুনতাছে না,
এই ম্যাডাম, এই ম্যাডাম, আপনার ডাকতেছি না।
আজব, তুমি আমার গায়ে হাত দিতেছো কেন?
গায়ে হাত দিতাছি মানে?
গায়ে দিস মানে আপনার কবে তো হইতেছে আপনাদের প্রেম করবো, আমার কি ভালো লাগে না আপনার?
রাশেদ, তুমি আমার ছাত্র, এটা কিন্তু ঠিক না।
আরে ছাত্র হইলে কি হয়েছে, সমস্যা কি?
কি ঠিক না?
ছাত্র আর ম্যাডামের কি রিলেশন হয় না?
সরো, এটা কিন্তু ঠিক না, সরো,
কি শর্মু আপনার ওখানে আজকে যদি এই যে প্রেম না করেন একবার চিপাই লই যাবো গা। খাদান কই আর ছাড়বো?
হাত ছাড়ো,
আমি তো ভদ্রভাবে এখন আপনার কথা কইতেছি, আমার মাথা কাম করেন না।
হাত ছাড়তে বলছি। তুমি আমার ছাত্র, তুমি এসব কি বলো?
কি বলি মানে?
আবার ছাত্র কয়, এই বন্ধু কি করে
দোষা কম লই যাম কখন? আপনার আমি ভালোবাসি দেখলাম কিছু করি না, খালি আমার মতো যাওয়া এলাকার একটা অনেক একবার অন ধরে চিপাই লই যাবো।
এটা?
চলেন,
এই আপনি জানেন আমার বন্ধু আপনার কতদিন ধরে ভালোবাসে? আপনার এতবার কওয়ার পরে কি লেগে আপনি আমার বন্ধুরে ঘুরাইতেছেন? বুঝলাম না তো কাহিনী কি, কথা কি মাথায় জানা?
কথা কন না কে, চলেন বিয়ে করে লই
এই বন্ধু কাজিরে ফোন দি, দাঁড়া আমি কাজিরে ফোন দিতাছি।
চলেন। যাবেন নি?
রাশেদ, বেশি এরকম করো না আমার সাথে,
আবার
কীরকম করতেছে আপনার লগে?
এটা কিন্তু ঠিক না।
চলেন।
তুমি আমার ছাত্র।
আপনি সাতজন কি 7 লাখ প্রেম করা যান? আপনার কয় বছর বয়স? 2-3 বছর পরের ব্যাপার না, চলেন
না না রাশেদ, এটা বললো না।
আরে সিনিয়র জুনিয়রের প্রেম হয়, বিয়ে হয়, তাহলে এই জায়গায় আমার বন্ধু আপনার ভালোবাসে, এটা কি অপরাধ? এটা তো কোনো অপরাধের কিছু দেখতাছি না। এত কথা বাদ, এখন ডাইরেক্ট সোজা কাজে অফিসে যাবো, আপনার বিয়ে করামো আমার
চলেন।
না রাশেদ, তুমি হাত ছাড়ো।
বন্ধুর লাগে।
আজব, এ কি?
আজ আপনি বুঝলাম না, আপনার পিছে ঘুরিয়ে এত আপনার ভালো লাগে না?
আমার দেখো, তোমার বয়সটা আর আমার বয়সটা এটা ঠিক না।
চলেন।
আরে এখন আর কোনো বয়স ডাজন্ট ম্যাটার, এটা কোনো ম্যাটার করার, ঠিক আছে? আমার বন্ধু আপনার
আর তুমি আমার ছাত্র, এটা বুঝতে হইব।
আপনি বেশি কথা কন বুঝছেন, খালি ছাত্র ছাত্র না করে চলেন।
আবার ছাত্র,
বিয়ে করবেন আপনি আমাদের?
না, এটা সম্ভব না।
বুঝছি সোজা আঙ্গুলে ঘিয়ে উঠবো না তো, আঙ্গুলটার বাঁকা করতে হইব, বুঝছি বন্ধু। এনে কোন হ এটাই করতে হইব।
উঠে লই যাবি গা?
এই চলেন আজকে কাজে অফিসে লইয়া এ বন্ধু আয়।
ছাড়ো আমার, ছাড়ো ছাড়ো, হাত ছাড়ো।
উঠা আর মারে বাপ।
কি ব্যাপার, কি হয়েছে?
দেখেন
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি সমস্যা?
দেখেন, আমাকে বিয়ে করতে চাইতেছে, আমি তার ছাত্র।
কোনো সমস্যা নাই ভাই। এই
এই আদর টানতেছিস কেন, কি সমস্যা?
দেখেন তো।
আরে ভাই কোনো সমস্যা না তো,
এত কথা কন কে?
হুম, হ্যাঁ হ্যাঁ
মানে আমার বন্ধু ওনারে ভালোবাসে, ঠিক আছে? এখন ওনারে আমার বন্ধু বিয়ে করতে চায়, এই জন্য ওরা কাজে অফিসে লইয়া যেতেছে আমার বন্ধু লাগে বিয়ে দিতে।
হ্যাঁ, মানে এগুলো কোন ধরনের বেদবি? এই কি হয়েছে রে বলেন তো? ওই আপনি না উত্তরপাড়ায় স্কুলে ম্যাডাম না?
ম্যাডাম ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে তো আমি চিনি।
হ্যাঁ, উনি আমার ছাত্র, উনি আমাকে বিয়ে করতে চাইতেছে।
আচ্ছা কি হয়েছে বলুন তো?
এটা দেখেন তো, এটা কি সম্ভব?
আল্লাহ ম্যাডাম কি মিথ্যা কথা কইতেছেন আপনি?
আপনি সাইডে আসেন। হ্যাঁ আপনি সাইডে আসেন তো।
এই তো চল
এই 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 দাও,
ভাই, আপনাকে যাইতেছি ভাই।
কি বলে ম্যাডাম?
ম্যাডাম চিনি না ভাই,
হুম, সমস্যা মানে আমি তো দেখো আলো টাইনে যাচ্ছ।
আমি কোচিং পড়তাম ভাই, আগে স্কুল পড়তাম না ভাই।
হ্যাঁ কোচিং পড়টা। হ্যাঁ
এই দেখা হইলো যে ম্যাডাম কেমন আছেন, ওই বন্ধু আবার মনে হয় হাতে মনে কি হয়েছিল, ওই টান দিছে।
হ্যাঁ,
আমাকে কয়দিন ধরে ডিস্টার্ব করতেছে, আমাকে বলতেছে বিয়ে করবে।
না উনি বলছে যে ওনার হাতে নাকি কি সমস্যা, এই জন্য আমি
হুম,
আমার টান দিছে, ব্যথা পাইছিল।
হাতটা ধরছি আর কি।
আচ্ছা বলুন তো ম্যাডাম, আপনি ক্লিয়ার করে বলুন তো, কোনো কথা বলবি না একদম।
না,
ম্যাডাম আপনি বলুন তো।
আমাকে কদিন ধরে ডিস্টার্ব করতেছে, আমাকে বিয়ে করবে বিয়ে করবে। আমি বলতেছি যে না, আমি দেখো তুমি আমার ছাত্র, এটা তো সম্ভব না।
আপনি আমার মার বয়সে,
আল্লাহ ম্যাডাম আপনি এত মিথ্যা কথা কন কেমনে?
আপনি আমার মার বয়সে আপনি আমারে বিয়ে করবেন, এটা আবার কোন কথা
এই থাপড়ায় কান মান গরম করে ফেলাই দেবো। এই তুমি কি মনে করো তোমার আমি চিনি না?
ভাই? আপনি ভাই সবসময় এটি করেন ভাই।
এই তুই দক্ষিণ পাড়া শফিকের ছিল না তুই?
জি ভাই।
এই বেটা, তোর নামে তো এর আগে কমপ্লেন শুনছি। হ্যাঁ ম্যাডামের প্রেমের প্রস্তাব দাও, হ্যাঁ ম্যাডামের রাস্তাঘাটে প্রিচিং করো, ম্যাডামরে বিয়ে করো। এই তোর বয়স আর ওর বয়স দেখছিস কি? এদিকে
ভাই মাইরেন না ভাই।
ম্যাডাম মানে কি? গুরুজন।
হ্যাঁ ভাই
ম্যাডামরা শিক্ষকরা হয় গুরুজন, বাবা মার পরে ম্যাডামরা, তাদেরকে সম্মান দিয়ে কথা বলতে হয়। তারা তোমাদেরকে সুশিক্ষা দেয়, আর তাদেরকে রাস্তাঘাটে প্রেমের অফার দাও, ইপটিজিং করো। এই বেটা, এগুলো কোন ধরনের বেদবি? এই থাপ থাপড়ায় দাঁত ফেলাই দেবো একদম।
ভাইয়া আমাদের ভুল,
বেদব বেদব, চুপ, বেদব পোলাপান।
চল দোষ। ম্যাডাম
এই যা। কিরে কিরে রাস্তাঘাটে এগুলো কি?
ম্যাডাম আমাদের
হ্যাঁ এগুলো কি? থাপ বেটা, এদিকে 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 এদিকে।
সরি ম্যাডাম, আমার ভুল হয়েছে ম্যাডাম,
এই
আচ্ছা আচ্ছা, থাক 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 থাক
মাফ করে দেন ম্যাডাম। ভাই
ম্যাডামরা শিক্ষা দেয় না। এই বেদব, ম্যাডামের হাত ধরে নিয়ে যাচ্ছ, বিয়ে করতে যাবি?
আমি ধরি নাই ভাই, ওই ধরছে ভাই।
হ্যাঁ আমি দূর থেকে দেখতেছি ম্যাডামের তো হাত ধরে টানাটানি করতেছিস, ম্যাডামের তো বিয়ে করতে নিয়ে যাচ্ছিস, এগুলো কি? হ্যাঁ এগুলো কি?
আমি
তুই কি চাইলে কি তুই আমার বিয়ে করতে পারবি? হ্যাঁ তুই চাইলে কি তোমার বিয়ে করতে পারবি? মাছ চোখে দেখতে হয় ম্যাডাম গুলো গুরুজন গুরুজন।
হ্যাঁ তোমার মার বয়সেরই ভাই, আমি তো হেলা ঘুরি নাই ভাই।
তারপর মার বয়সে তারপর নিয়ে যাচ্ছিস কেন বিয়ে কর?
আমার বোন আমি শয়তানি করতেছে,
এই কান্দার এদিকে এদিকে। কি রে ম্যাডাম রে হাত ধরে নিয়ে চলে যাও কাজী অফিসে বিয়ে করার জন্য।
কান্দোস না কে?
থাপড়াতে থাপড়াতে কান গরম করে ফেলা দেবে একদম, বেয়াদবি করবি না। এই আচ্ছা ক ম্যাডাম আর জীবনে কোনোদিন বল, ম্যাডাম আর কোনোদিন এ ধরনের কাজ করবো না।
থাক থাক, না থাক থাক, মাফ করে দেন।
ম্যাডাম আর কোনোদিন এগুলো করবো না, আমাকে মাফ করে দেন ম্যাডাম।
না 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 থাক, না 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 থাক, ভাইয়া মাফ করে দেন।
এই আর করবি কোনোদিন?
না ভাই সরি ভাই।
মন থাকবে তো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাইয়া মনে থাকবো।
সোজা চলে যা। কত বড় বেয়াদব, কত বড় বেয়াদব ছেলে বলে ম্যাডাম রে কয় যে আমি তোমাকে বিয়ে করতে চাই। ম্যাডাম এই এলাকার বগাটে পোলাপান যেহেতু আপনার স্কুলে পড়ে, আপনার এই ছাত্র তারা, এবার আমাদের মাফ করে দেন। যদি কোনো প্রকার এই ধরনের কাজ করে তা আপনি শুধুমাত্র আমাকে একটা ফোন দিবেন, আমার একটা ফোন দিবেন, যা করণীয় আছে আমি করব, আমি করব।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আচ্ছা
কত বড় বেয়াদব পোলাপান, ম্যাডাম রে প্রেমের প্রস্তাব দেয়। যান ম্যাডাম আপনি যান, চলে যান বাসায় যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।